ওরা বারবার আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাবার চেষ্টা করছে। কোনো ষড়যন্ত্রে আমরা পা দেব না। Message clear? বাংলাদেশে একটি গোষ্ঠী যারা ভেস্তের টিকিট বিক্রি করে থাকেন, অনেকে তাদেরকে বট বাহিনী হিসাবে আখ্যায়িত করেন। এই বট বাহিনী এবং এই ভেস্তের টিকিট বিক্রিওয়ালারা বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করছে, মিথ্যাচার করছে। ওরা বারবার আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাবার চেষ্টা করছে। ওরা আমাদের আবেগ এবং অনুভূতির জায়গায় বারবার আঘাত করছে। মনে রাখবেন, জিয়া পরিবার, খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমান আমাদের আবেগ এবং অনুভূতির জায়গা। ওরা বারবার আমাদের সেই আবেগ এবং অনুভূতির জায়গায় আঘাত করছে। আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ ওরা চায় একটু খবরের পাতায় নিউজ করার জন্য, ওরা চায় নিজেদেরকে একটু আলোচনায় রাখার জন্য, ওরা চায়
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
একটু আলোচনায় থাকার জন্য। ওরা ষড়যন্ত্র করছে। ওদের কোনো পাতা ফাঁদে পা দেওয়া যাবে না, ওদের কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না। পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক আমাদেরকে বলেছে যে ওরা আমাকে আঘাত করছে, আমার বাবাকে আঘাত করছে, আমার মাকে আবার আঘাত করছে, আমার ঘরের একটা পোষা বিড়াল তাকে ওরা আঘাত করছে। আমি কিন্তু মাথা ঠান্ডা রেখেছি, আমি কিন্তু ধৈর্য ধারণ করছি। মহান আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীল মানুষকে পছন্দ করেন, সেজন্য আমরা সর্বোচ্চ ধৈর্য ধারণ করব, কোনো ষড়যন্ত্রে আমরা পা দেব না। Message clear? ওদের কোনো পাতা ফাঁদে আমরা পা দিব না।